বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরব সরকার পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সৌদি আরবে যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত আছেন তাদেরকে টার্মিনেট হুরুপ কেটে বৈধ হওয়ার একটি সুযোগ দিয়েছে। এই খবরটি এখন সৌদি আরবের প্রবাসী কমিউনিটির মধ্যে, প্রবাসীদের মাঝে একটি ভাইরাল খবর এবং সকল স্থানে চলছে জল্পনা কল্পনা এবং কে কিভাবে কাফালা হবেন, কারা কারা কাফালা হবেন, কারা কারা কাফালা হতে পারবেন, কারা কারা কাফালা হতে পারবেন না, কাফালা হলে কত টাকা লাগবে, সেই বিষয়টি নিয়ে অনেক প্রশ্ন। যে কারা কারা কাফালা হতে পারবেন এবং কারা কারা হতে পারবেন না সেই বিষয়ে তো একাধিক ভিডিও ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা পাচ্ছেন, আমার চ্যানেলও ইতিমধ্যে আছে, আপনারা দেখে নিতে পারেন। তবে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে কাফালা হয়ে আকামা করতে কত টাকা লাগবে। কারণ এটি একটি সাধারণ ক্ষমার ঘোষণার মতোই, যদিও পূর্ণাঙ্গ সাধারণ ক্ষমা ঘোষণা নয়, যেটি দুই হাজার চোদ্দ সালে দিয়েছিল। পূর্ণাঙ্গ সাধারণ ক্ষমা আটা কি সেটাও আপনারা ইতিমধ্যে জানেন, যেটা এখনকার সেটা আংশিক সাধারণ ক্ষমা ঘোষণা বলতে পারেন। তো এখন যেহেতু সরকার সুযোগ দিয়েছে এই হুরুপটা কেটে, টার্মিনেট হুরুপটা কেটে কাফালা হওয়ার, তাহলে কাফালা হতে কত টাকা লাগবে? ইতিমধ্যেই দালাল চক্র কিন্তু আপনাকে প্রলোভন দেখাচ্ছে যে যে কাউকেই কিন্তু কাফালা করে দিতে পারবে টাকা হলে। আসলে ভুল। তাই আপনার কষ্টে আয়ের টাকা এই সৌদি প্রবাসে অবৈধ অবস্থায় কষ্ট অর্জিত অর্থ কারো হাতে তুলে দেবেন না। এই মুহূর্তে শুধুমাত্র টার্মিনেট হুরুপপ্রাপ্তরা কাফালা হতে পারবেন, যেটির একাধিক ভিডিও আমার চ্যানেলে আছে। তা এখন আসছি আপনাদের সামনে যে এই টার্মিনেট হুরুপ কেটে কাফালা হতে কত টাকা লাগবে, কারণ অর্থ কিন্তু মুখ্য বিষয়। যেই কাজ করেন না কেন সেখানে টাকার প্রয়োজন, অর্থটাই কিন্তু মুখ্য বিষয়, অর্থটাই আগে আসে। এখন আসুন যে দু হাজার চোদ্দ সালে যখন কাফালা হওয়ার সুযোগ দিয়েছিল তখন কিন্তু কাফালা কাটার জন্য টাকা লাগেনি। এবারও যেহেতু সরকার সুযোগ দিয়েছে, কাফালা কাটতে টাকা লাগবে না, সেটা সরকার মাফ করে দিয়েছে। তাই এখন আসুন যে বাকি সেই বাকি যেই সরকারি কাজগুলো সেগুলো করতে কত টাকা লাগবে। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, যেমন আপনি কি বড় মহাসাসায় হবেন না ছোট মহাসাসায় হবেন, কিংবা আপনার কাফালা কি কোম্পানি করে নেবে কোম্পানির অর্থে নাকি আপনি করবেন। এখন যেই করুক না কেন কোম্পানি করলে তো কোম্পানির অর্থটা দিবে, সেটা আপনি বেঁচে গেলেন। আর যদি অর্থটা লাগে কোম্পানিতে হতে অথবা ছোট মহাসাসায় হতে অথবা বড় মহাসাসা হতে, প্রাথমিক যে অর্থটা লাগবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে কাফালার খরচ। আপনারা যদি আপনারা জানেন যে কাফালার প্রথম কাফালার খরচ হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার রিয়াল। দ্বিতীয় কাফালার খরচ হচ্ছে চার হাজার রিয়াল। তৃতীয় কাফালার খরচ হচ্ছে ছয় হাজার রিয়াল। এই ছয় হাজার পরবর্তীতে যতগুলো কাফালা হন ছয় হাজার রিয়াল লাগবে। এখন আপনি জানেন আপনার কততম কাফালা এটি। যদি প্রথম হয়ে থাকে তাহলে দুই হাজার, আর যদি দ্বিতীয় হয়ে থাকে চার হাজার, যদি তৃতীয় হয়ে থাকে ছয় হাজার। আর অবশ্যই তো আপনার আকামা এক্সপায়ার এবং একটি হুরুপ প্রাপ্ত আছে যেহেতু, সেখানে প্রথমবার এক্সপায়ার হলে পাঁচশো রিয়াল জরিমানা, আর দ্বিতীয়বার হলে এক হাজার এক হাজার রিয়াল জরিমানা, সেটা সরকারি খরচ। এবার আসুন যে আকামা করতে কত টাকা লাগবে। আকামা যদি আপনি ছোট মুয়াসসাসায় করেন তাহলে আপনার মক্তবাল আমেল ফিস একশো রিয়াল এবং জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল, তামিন খরচ পাঁচ থেকে ছয়শো সাতশো রিয়াল ধরে রাখেন। এই হচ্ছে আপনার আকামা খরচ। এবার কফিলের ফায়দা কিন্তু এখানে যোগ নেই, এটা ছোট মুয়াসসাসার খরচ। আর বড় মুয়াসসাসার খরচ আপনারা জানেন যে বড় মুয়াসসাসার মক্তবাল আমেল ফিস হচ্ছে নয় হাজার ছয়শো রিয়াল, আর জাওয়াজাত ফি হচ্ছে ছয়শো পঞ্চাশ রিয়াল, তামিন পাঁচশো থেকে সাতশো রিয়াল। তো আপনাকে বলছি সেটা বয়স অনুসারে, সেটা হচ্ছে বড় মুয়াসসাসার আকামার খরচ, সেটা কফিলের ফয়দা ছাড়া। কফিলের ফয়দা এখানে উল্লেখ করা যাচ্ছে না, কারণ কফিলে অনেক কফিল দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, হাজারও খায়, সেটা নির্ভর করে কফিলের উপর এবং কর্মীর দেওয়ার উপরে। কারণ অনেকে সাধারণ কাজ করে বেশি দিতে পারে না, আবার অনেকে ব্যবসা বাণিজ্য করে কফিলকে অনেক দেয়। সেটা তো এখানে উল্লেখ করার বিষয় না, উল্লেখ করা যাচ্ছেও না। তাই আমি সরকারি খরচটা আপনাদেরকে বললাম। আর যারা কোম্পানিতে হতে চান, যদি কোম্পানি খরচ বহন করে তাহলে তো বড় কোম্পানি হলে বড় মুয়াসসাসার খরচ, ছোট কোম্পানি হলে ছোট মুয়াসসাসার খরচ। আর সাধারণত ছোট মুয়াসসাসা কোম্পানি হয় না, কোম্পানি তারা বড় মুয়াসসাসার মতোই খরচটা নেয়। তবে বেশিরভাগ কোম্পানি খরচ নিজেরা বহন করে। তবে অনেক কোম্পানি একটা কাফালার টাকা বহন করে। যদি আপনার দুটা কাফালা হয় আপনাকে একটা কাফালার টাকা দিতে হতে পারে, এবং তিনটা কাফালা হলে দুটা কাফালার টাকা দিতে হতে পারে। তো ইতিমধ্যে তো বলেছি এক কাফালার দুই হাজার, দুই কাফালার চার হাজার। তো এখন এই বিষয়টা হচ্ছে যে আপনার সরকারি খরচটা। এখন মোয়াজ্ঞেফ, লয়ার যে আপনাকে কাজ খুঁজে দেবে, সেটি আপনারা কত টাকায় ম্যানেজ করতে পারেন সেটা আপনাদের উপরে নির্ভর করবে। সেই বিষয়টি নিয়ে তো আর আমরা বলতে পারি না। তবে এই বছর কাফালা হওয়ার যে সুযোগটা সরকার দিয়েছে সেখানে জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনা অধিক হলেও কাফালা হওয়ার পরিমাণটা কিন্তু দুই হাজার চোদ্দ সালের মতো নেই। কারণ দুই হাজার চোদ্দ সালে তখন অনেক জব ছিল, আমরা তখন, আমি নিজে তখন অবৈধ ছিলাম। যখন বৈধ হওয়ার শুরু হলো তখন অনেক কোম্পানি, অনেক কফিল এসে অফার দিচ্ছে।
বাংলাদেশ দূতাবাস ও জেদ্দা কনসুলেটে জব ফেয়ার জব ফেয়ার বসতো প্রতি শুক্রবারে শনিবারে। সেখানে অনেকগুলি স্টল থাকতো, কোম্পানির নামে বেঁধে স্টল থাকতো, কোম্পানির লিফলেট নিয়ে বসে থাকতো, বাংলাদেশি কর্মীরা এনে আসতো, আপনাকে অফার করতো জব, সুযোগ সুবিধাগুলো অফার করতো। আপনি পছন্দ হলে সেখানে গিয়ে ব্যাস আপনার সিভি জমা দিয়ে নাকামার নাম্বার জমা দিলে তারা কাফালা করে নিত। তখন কিন্তু ওই সময় এইরকম একটা সিচুয়েশন ছিল। আমি জেদ্দা দূতাবাসে আমার এক ফ্রেন্ডকে নিয়ে গেছিলাম, ইতিমধ্যে আমি কাফালা হয়ে গেছিলাম, নিয়ে গেছিলাম এই জব ফেয়ারে। বাইরে দাঁড়ানো অবস্থায় আমাকে গাড়ি থেকে সৌদি তার ড্রাইভারকে, বাংলাদেশি ড্রাইভারকে দিয়ে নিয়ে ডেকে নিয়ে বলছে তুই আমার এখানে কাফালা হবি। দেখেন তখন কিন্তু সেই রকম একটা সিচুয়েশন ছিল। তখন কিন্তু অনেকের অর্থ লাগতো না, আবার যারা নিজেরা ফ্রি থাকতে চাইতো তাদের অর্থ লাগতো। তো এই মুহূর্তে সৌদি আরবের সিচুয়েশন কিন্তু পুরোটাই উল্টো, অর্থটা সম্পূর্ণ আপনারই লাগবে। তাই আপনি সেই অর্থটা সঠিক জায়গায় কাজে লাগান, কোনো দালালদের চক্করে পড়বেন না। আর শুধুমাত্র যাদের টার্মিনেট হুরুপ আছে তারাই বৈধ হতে পারবেন। যাদের আকামা তে সাসপেন্ড অথবা আপনার খুরুজ নেহাইয়া ছিল, তারা অযথা দালালের হাতে, দালালের প্রলোভনে টাকা হাতে তুলে দিয়ে প্রতারিত হতে যাবেন না। কষ্টার্জিত অর্থ আপনার কাছে রাখুন, নিরাপদে থাকুন। সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।